Hello everyone, welcome back to my channel. I hope you all are doing well. আজকে আমরা শিখব দশটা ডেইলি ইউজ সেন্টেন্সেস, দৈনন্দিন ব্যবহৃত এমন দশটা সেন্টেন্সেস আমরা ইংলিশে বলতে শিখব, ঠিক আছে? এবং আগে থেকেই বলে দিচ্ছি, যখন আমরা অন্য ভাষায় কোনো কিছু বলি, সাপোজ আমরা বাংলায় কথা বলি, মাতৃভাষা বাংলা, আমরা যখন ইংরেজি ভাষাটাকে শিখব তখন চেষ্টা করব যে সেটাকে সেটার মতনই শেখার, ঠিক আছে? তাদের নিজস্বতা থাকে প্রত্যেকটা ভাষার, আমরা সব কিছুকে ওয়ার্ড টু ওয়ার্ড ওইভাবে ট্রান্সলেট করতে পারবো না, কিন্তু হ্যাঁ, ধারণাটাকে আমরা বুঝে নিয়ে সেটাকে আমরা ইংলিশে ট্রান্সলেট করব। এটা আমি এই জন্যে বলে দিলাম যা যাতে তোমরা সব নিজেদের ক্ষেত্রেও, আজকের ক্লাস তো বটেই, কিন্তু নিজেদেরও কোনো জিনিসের ক্ষেত্রে একদম তোমরা বাংলাতে যেভাবে কথা বলছো সেটাকে কখনোই ইংলিশে সেম ওয়েতে ট্রান্সলেট করার কথা কিন্তু ভাববে না, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে? ইংলিশটা একটা আলাদা ল্যাঙ্গুয়েজ, সেটার প্রত্যেকটা শব্দ একটা নিজস্বতা আছে, অন্যভাবে মিন করতে পারে। আর আমরা বাংলা আমরা বাংলা যখন কথা বলি, বাংলায় যখন কথা বলি, তখন কিন্তু আমরা সেটাকে আবার আমাদের নিজের নিজেদের মতন করে গুছিয়ে কথা বলি। তো দুটো ভাষা কিন্তু আলাদা, ওইভাবে ওয়ার্ড টু ওয়ার্ড ট্রান্সলেশন করে কিন্তু শিখবো না, কিন্তু হ্যাঁ, আমরা সেন্টেন্সগুলো যেটা নিয়েছি সেটা আমরা একটা ধারণা, সেই বেশিরভাগটাই ট্রান্সলেশন মনে হবে, কিন্তু আমরা সেই সেন্টেন্সটাকে ইংলিশে বলার বা বোঝার চেষ্টা করব। আশা করি বোঝা গেছে। চলো করতে করতে আমরা শিখবো এবং কি কি সেন্টেন্সেস সেগুলো একটু দেখে নিই। যেমন আমি বুঝেছি, কেউ তোমায় কিছু বলল, তো তার উত্তরে তুমি বললে যে হ্যাঁ আমি বুঝেছি, এটাকে ইংলিশে কি বলবে? বা আমার এটা ঠিক মনে হচ্ছে না। এই প্রত্যেকটা সেন্টেন্সই কিন্তু মানে একদম দৈনন্দিন ব্যবহৃত কিছু সেন্টেন্স এগুলো। আচ্ছা, এটা আমার কাছে যুক্তিসঙ্গত, কোনো কিছু ঠিক মনে হলে এটা আমার কাছে যুক্তিসঙ্গত। আমি ব্যাপারটা সামলে নেব, আমি ব্যাপারটা সামলে নেব। ওটা আমার প্রত্যাশার বাইরে ছিল। একটু বাস্তববাদী হও। আমি একটু ব্যস্ত আছি এখন। ওটা নিয়ে মাথা ঘামিও না। আমি এটা মেনে মেনে নিতে শিখছি, এটা আমার আগ্রহের বিষয় না। চলো এই সেন্টেন্সগুলোকে ইংলিশে আমরা কিভাবে বলবো একদম Native স্পিকারদের মতন তোমরা শিখে নাও। আশা করি এর পর দিন থেকে যখনই এরকম কোনো সিচুয়েশন আসবে তোমরা ইজিলি এই কথাগুলোকে নিজেরাই কিন্তু বলতে পারবে। চলো দেখে নিই। আমি বুঝেছি, কেউ তোমাদের কিছু বলছে, তার পরিবর্তে তোমরা তাদেরকে বলছো যে আমি বুঝেছি, তখন সেক্ষেত্রে বলবে I got it, মানে I I understand, এটা কি বলবে? I got it. Next, আমার এটা ঠিক মনে হচ্ছে না। কোনো কিছু এমন হয় যে আমার এটা ঠিক মনে হচ্ছে না, সেই মুহূর্তে কি বলবে? This does not feel right. This does not feel right. দেখো ওয়ার্ড টু ওয়ার্ড ট্রান্সলেশন কিন্তু সম্ভব না, ঠিক আছে? আমরা যদি আলাদাভাবে দেখি ফিল মানে আলাদা, ঠিক আছে, কিন্তু যখন আমরা সেন্টেন্সে বসাবো বসাচ্ছি তখন কিন্তু এটাকেই মিন করছে। This does not feel right মানে এটা ঠিক মনে হচ্ছে না। আচ্ছা, এটা আমার কাছে যুক্তিসঙ্গত। That makes sense to me. That makes sense to me. পরের সেন্টেন্সটা দেখো, আমি ব্যাপারটা সামলে নেব। আমরা বলি তো অনেক সময় যে আমি ব্যাপারটা দেখে নেব, দেখে নেব বা সামলে নেব, সেটাকে আমরা কি বলবো? I will figure it out. I will figure it out. Next, ওটা আমার প্রত্যাশার বাইরে ছিল। কোনো কিছু যেটা আমরা এক্সপেক্ট করিনি, ঠিক আছে, প্রত্যাশার বাইরে ছিল, সেটা কিভাবে বলবো? That was beyond my expectation. That was beyond my expectation. Number six, একটু বাস্তববাদী হও। বাস্তববাদী ইংলিশ রিয়ালিস্টিক। কিন্তু দেখো আমরা বাংলায় যখন বলি আমরা এইভাবে কিন্তু বলতে পারবো না বাস্তববাদী হও, এটা অদ্ভুত শোনাবে। তো আমরা একটু কথাটা সামনে অ্যাড করি, কিন্তু তার মানে এই না যে একটু বাস্তববাদী হও, তার মানেই হচ্ছে বাস্তববাদী হও, কিন্তু আমরা বলি একটু বাস্তববাদী হও। তো সেটার ইংলিশ যখন করব একটুর কিন্তু কোনো রকম কোনো ইংলিশ ট্রান্সলেশন হবে না, ঠিক আছে? যেহেতু আমরা ওইভাবে ট্রান্সলেশন করছি না, আমরা সেন্সটাকে কাজে লাগিয়ে সেটাকে ইংলিশে বলছি। তাহলে আমরা বলবো বি রিয়ালিস্টিক, বি রিয়েলিস্টিক। ব্যাস, একটু বাস্তববাদী হওয়া মানে বি রিয়েলিস্টিক। আমি একটু ব্যস্ত আছি এখন, এটাকে জেনারেলি তোমরা বলতেই পারো I am busy right now, definitely বলতে পারো, কিন্তু একটু যদি Native স্পিকারদের মতন শোনাতে চাও তাহলে বলবে I am a bit tied up at this moment.
I am a bit tied up at this moment. পরেরটা দেখে নিই, ওটা নিয়ে মাথা ঘামিও না বা ওটা নিয়ে চিন্তা করো না। তো সেক্ষেত্রে আমরা বলবো don't stress about it. Don't stress about it. Next question number number nine দেখে নিচ্ছি। আমি এটা মেনে নিতে শিখছি। আমি এটা আমি এটা মেনে নিতে শিখছি, এটাকে বলবো I am learning to accept it. I am learning to accept it. Number ten দেখে নিই, এটা আমার আগ্রহের বিষয় না। এটা আমার আগ্রহের বিষয় না, এটাকে আমরা কি বলবো? That's not my cup of tea. That is, that's not my cup of tea. বা আমরা মানে এটা বলছি বলে যে এটাই it's not my cup of tea সেটা বলতেই পারো, কিন্তু জেনারেলি Native স্পিকাররা that কথাটা ইউজ করে যে that's not my cup of tea. আশা করি আজকের ক্লাসটা তোমাদের ভালো লেগেছে, হেল্পফুল লেগেছে। ভিডিওটা যাতে বেশি বড় না হয় তাই জন্য আমি শুধুমাত্র দশটা সেন্টেন্স নিয়ে এসেছি। তোমাদের কেমন লাগলো ক্লাসটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। And thank you for watching. দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।